ও মাই গড, ও উড়ে গেছে রাবিশা। ও বাবা কি বাতাস, আজকে প্রচুর বাতাস, তাই ভাবলাম বাতাসে বাতাসে সেই ছোট্টবেলায় একবার ফিরে যাই। ছোট্টবেলায় এরকম পলি ব্যাগ দিয়ে কত ঘুড়ি বানিয়ে আকাশে উড়িয়েছি। বিগত কয়েক বছর হয়তো সেগুলো উড়ানো হয় না। আজকে ভাবলাম আবারও উড়াই, জানি না কতটুকু সফলভাবে ঘুড়িটা বানাতে পারবো। তো আপনারা দেখতে থাকুন কিভাবে ঘুড়ি বানাই। আর তার জন্য আমার লাগবে একটা পলি আর একটা চাকু নিয়ে নিলাম। চাকু লাগবে না, আপনি যে কোনো ব্লেড হলেই চলবে। আর মায়ের স্পেশাল জিনিসের উপর হামলা করলাম, যেটার জন্য এটা আমার পিঠের উপর পড়তেও পারে। যাই হোক, যতক্ষণ মা না আসবে তার আগে কাজটা সারিয়ে ফেলবো। তো আপনারা দেখতে থাকুন।
ঘুড়ি বানানোর জন্য সর্বপ্রথম পলিথিনকে মাটিতে বিছিয়ে নিব সুন্দরভাবে, যাতে করে কাটতে সুবিধা হয়। পলির চারপাশ একটা চাকুর সাহায্যে কেটে নিব ভালোভাবে। সমানভাবে কাটার জন্য একটা শলার সাহায্য নিতে পারেন। শলা দিয়ে মেপে মেপে কাটলে আরও সুন্দর হয়। এটা কাটা হলে এবার প্রয়োজন হবে একটি বাঁশের ছুটি অথবা নারিকেলের শলাই। যে ঘুড়ির জন্য নারিকেলের শলা হলেই ভালো হয়, এর থেকে আরও ভালো শলার প্রয়োজন নেই। একটি শলা অনেক চিকন হওয়ার কারণে দুটি শলা যদি আপনি ব্যবহার করেন, এগুলা বাঁশের ছুটির মতোই অনেক শক্ত হয়ে যাবে। তাই বাঁশের ছুটি কাটার কোনো প্রয়োজনই নেই, শলা দিয়ে চালিয়ে দেওয়া। আমি ঘুড়িটাকে একটু বড় করেই বানিয়েছিলাম, তাই একটি শলাতে হয়েছিল না, আমার দুটো শলা ব্যবহার করা লাগছে। দুটো বলতে সাইডটা আর কি, আর লম্বা লম্বিভাবে করলে দুটো হয়, তো দুটোই। আর আপনার তীর হিসেবে ব্যবহার করার জন্য একটা শলা ব্যবহার করেছি। শলাটিকে ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে বেঁধে নিলেই আপনার ঘুড়িটি তৈরি হয়ে যাবে। আর ঘুড়িকে আরও একটু আকর্ষণীয় করার জন্য আমি আপনার কালো রঙের ফলি ব্যবহার করেছি লেঞ্জা হিসাবে। গ্রাম অঞ্চলে যারা ঘুড়ি উড়িয়েছেন তারা অবশ্যই চিনবেন লেঞ্জা বলে এটাকে। ঘুড়ির দুই সাইডে দুইটা লেঞ্জা আর পিছনে একটা দিয়েছিলাম যাতে ঘুড়িটি আরও আকর্ষণীয় দেখায়। এ তো তৈরি হয়ে গেল আমার ঘুড়ি, এখন উড়ানোর পালা।
আমার হাতে এখন আছে ঘুড়ি। ও বাবা কি বাতাস, দক্ষিণা বাতাস, অনেক প্রচন্ড বাতাস আজকে। তার কারণে প্রায় 2-3 বছর পর ঘুড়ি একটা বানাইলাম, জানি না আজকে উঠবে কিনা, সবাই দোয়া করবেন। দেখি আমি এখন আকাশে উড়াবো। আর এটি হচ্ছে আমাদের ছোটবেলার একটা আবেগ বলতে পারেন। দেখি আমি আকাশে উড়ে দিলাম না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখুন কি পরিমাণ বাতাস আজকে। ও মাই গড, ও উড়ে গেছে রাবিশা। আমাদের ঘুড়ি আছে আকাশে। ও ঘুড়ি দিদা, ঘুড়ি দিদা, ওই দেখুন, আমি লিটারালি আমি বিশ্বাস করতে পারছি না আজকে ঘুড়ি এত বড় প্রথম ঘুড়ি, অনেক দিন পর ঘুড়ি বানিয়েছি, তাও এত ভালো উঠবে আমি আসলে বিশ্বাস করতে পারছি না। আর বাতাস বাতাস, আরে নামিস নামিস না, কুত্তা কাটছে ঘুড়িটা। ও do do do,
ওরে বাবা রে ভূত! পাখির মতো, পাখির মতো। এবার আমি
ঘুড়িটা পড়ে গেছে, আবার উঠে গেছে, এই রে আবার পড়ে গেছে। দেখুন,
কি আর করার, গুড়িটি যেহেতু পড়ে গেছে, এখন আবার গিয়ে দেখব, উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। উঠাতে গিয়ে দেখি আরেকটা বাঁধলো বিপত্তি। এখন বাতাসের কারণে যেহেতু গুড়িটি যে পিঠে শলা রয়েছে ওই পিঠে আমি সুতার বাঁধার কারণে, বাতাসের গতি বেগের কারণে আপনার গুড়িটি উঠতে সমস্যা হচ্ছে। তার জন্য আমি গুড়িটাকে রশি, যে রশিতে আমি সুতা বেঁধেছিলাম ওই রশিটাকে আবার উল্টো করে বেঁধে দেবো। আর উল্টো করে বেঁধে দেওয়াতেই আমার একটা সুবিধা হয়েছে কি, বাতাস ঠিকমতো এই আপনার গুড়িতে আঘাত আনতে পারতেছে, বাধা খেয়ে অনেক সুন্দর উপরে উঠতেছে। আপনারা এই দেখতেছেন উল্টা পিঠে রশি বাঁধার সাথে সাথে দেখুন গুড়িটি কত ভদ্র হয়ে গেছে, ভদ্রভাবে আকাশে উড়ে গিয়েছে। আমি আবারও আকাশে উড়িয়ে দিলাম, আর কত উপরে উঠে গেছে আপনারা এই দেখতেছেন।
যতই ঘুড়ি উড়াও লাঠাই তো আমার হাতে, কি একটা গান আছে না, যতই ঘুড়ি উড়াও না কেন লাঠাই আমার হাতে এখন। আর আমি যতক্ষণ না লাঠাই ছেড়ে দেবো ততক্ষণ সে আর যেতে পারবে না।
আকাশে বাতাসে লাঠি উড়ে জানা মেনে এটা
আমি যতগুলো সুতো ছাড়বো সে ততটুকুই উঠতে পারবে। সে যতই লাফালাফি করুক না কেন, যতই এই ডালে ওই ডালে যাক না কেন, সুতো তো আমার হে, লাঠাই আমার হাতে, কন্ট্রোল আমার হাতে আছে। যাই হোক, আমার কিছু বলবো না।
উড়াবো।
গুরু বাবা, তুমি ঘুমিয়ে উঠতে পারবা?
পারবো না,
পারবা না? তার উড়ে না
পারবো।
পারবা? তুমি আর কখনো ঘুড়ি উড়েছো?
আমি তো ছোট থাকার পরে মেলা থেকে কিনে
তুমি ছোট থাকার পর মেলা থেকে কিনে আনছো। তা একটা মিশা কথা, যাই হোক ছোট মানুষ মেলা থেকে আসলে আমরা কখনোই ঘুড়ি কিনি নাই। ও না, সরি সরি, ওর কথা ঠিকই আছে। আমরা ইগল পাখি কিনছিলাম ওই মেলা থেকে, আপনার ওই বেলুন আলা ইগল পাখি এগুলো আছে না, ওই অটোমেটিক ভাবে উড়ে ওগুলা। আর যদি ওগুলো এত উপরে উঠে না, ঘুড়ি যত উপরে উঠেছে। আমি আমার বান্ডিল অর্ধেক শেষ, এই যে বান্ডিল অর্ধেক শেষ, আরো দুইটা বান্ডিল আনছি, কই
আছে নামছে তুই
আছে। যাই হোক, এগুলা রিজার্ভে রাখছি, আমাদের কাছে আরো দুইটা বান্ডিল আছে। মামা উড়াবা, ধরো উড়াও, দেখো আবার ছাড়ে দিও না, ছাড়ে দিলে কিন্তু শেষ। আস্তে আস্তে দাও, ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো।
দেখি এটা ছাড়ো।
না, এটা ছাড়লে তো তোমার কাছ থেকে নিয়ে যাবে, তোমাকে উড়িয়ে নিয়ে যাবে। দাও ছাড়ো, রশি ছাড়ো, দাও রশি ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, ঠিক আছে ধরে। ও হো,
কি মজা, কি মজা, কি মজা।
ঘুড়িটি প্রায় পড়ে গিয়েছিল নিচে, আবারও অনেক কষ্টে উঠালাম। আর ঘুড়িটি উঠতে দেখে আমার ভাগ্নি কতটা আনন্দিত আপনারা দেখতে পাচ্ছেন। আর ওর আনন্দ দেখে আমিও একটু শৈশবে ফিরে গেলাম। শৈশবে এরকমই আনন্দ করতাম আমরাও। যাই হোক, আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু এতক্ষণ ভিডিওটি দেখেছেন, আশা করি একটু হলেও ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক পেজে দেখে থাকুন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার 1 লাখ পরিবারের ফেসবুক পেজটি নষ্ট হয়ে গেছে রিস্ট্রিকশন খাওয়া, তাই আর ভিডিও ছেড়েও লাভ নাই। এবং ইউটিউব চ্যানেলটিও কোনো এক কারণে আমি একেবারে হারিয়ে ফেলেছি। এখন বলতে পারেন আমি শূন্য। এখন আবার নতুন করে শুরু করলাম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে মাত্র একটা সাবস্ক্রাইব রয়েছে, ফেসবুক পেজে ও তেমন একটা ফলোয়ার নাই। আপনারা সবাই চাইলে আমার পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করতে পারেন। আর শখের ঘুড়িটি হারিয়ে আমার ভাগ্নি কান্নাই করতেছে, একরকম মাটিতে লুটিয়ে পড়েছে, কারণ ওর জীবনে এই প্রথম ঘুড়ি উড়ানো দেখেছে, তাই একটু কষ্টটা বেশি লাগতেছে ওর কাছে।
আমার ঘুড়ি দেখুন, দেখুন, ওই দেখুন আমার ঘুড়িটা। আমার ঘুড়িটা ওই চিল চলে আসছে ঘুড়ির সাথে লড়াই করার জন্য। ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে চিল মহাশয় দুইটা চলে আসছে আমার ঘুড়ির সাথে লড়াই করার জন্য। বাট আমার ঘুড়ি তো গাছের সাথে বেঁধে গেছে, আর মনে হয় না গাছ থেকে সারানো যাবে। ও চেষ্টা করেছি, পারিনি। একটু আগে বলছিলাম না, যতই ঘুড়ি উড়াও না কেন, যতই উড়ো না কেন আকাশে, লাঠাই তো আমার হাতে, বাট লাঠাই আমার হাতে আছে, সেই গাছের সাথে বেঁধে গেছে। এটা হচ্ছে বর্তমান যুগের অবস্থা। আসলে আমি যতই চেষ্টা করি না কেন, বহুত চেষ্টা করেছি তাকে ওইখান থেকে আমার কাছে ফিরিয়ে আনার জন্য, কিন্তু পারি নাই। সে ওই যে উলট পালট খেয়ে যেমনি হোক ওইখানে গিয়ে বেঁধে গেছে। আর এটা হচ্ছে আসলে বাস্তবতা, রিপন ভিডিওর মতো, রিপন ভাইয়ের মতো আমি বলতেছি, এটাই বাস্তব। আপনি যতই চেষ্টা করেন না কেন, যদি না থাকতে চাই তাকে কখনোই রাখতে পারবেন না।